আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। বর্তমান সময়ে আমরা আজকের দিনে সোনার দামের কি পরিস্থিতি সে বিষয়ে এক নজরে একটা তথ্য দেওয়ার চেষ্টা করব। তবে বর্তমানে বাংলাদেশের জুয়েলার অ্যাসোসিয়েশন বা bajus কর্তৃক নির্ধারিত প্রাইস অনুযায়ী আজকে না আজকে সরি গতকালকে হালকা একটু কমানো হয়েছে সোনার দাম, তবে তার আগের দিন আবারও কিছুটা বেড়েছিল সোনার দাম। তো গড় পরিস্থিতি খুব একটা ভালো দিকে যাচ্ছে না, যদিও বা বাড়া বা কমার উপরেই রয়েছে সোনার দাম। তারপরেও বাড়ার সময় বাড়ে পাঁচ হাজার আর কমার সময় বাড়ে এক হাজার, কমার সময় কমে এক হাজার। তো এটাই হচ্ছে বাংলাদেশের নিয়ম। তো এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় সংস্থা bajus বা বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, সেই বিষয়ে একটা আপডেট এবার দ্রুতই আপনাদের জানাবো। এই মুহূর্তে আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দামের উপর নজর রাখলেই দেখতে পাবেন এগারো হাজার তিনশত ছিয়াত্তর টাকা পড়ছে এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে আট হাজার দুইশত নব্বই টাকা। একই সাথে প্রতি এক ভরি সোনার দাম, এক ভরি সোনা কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে টোটাল এক লক্ষ বত্রিশ হাজার ছয়শত চুয়াল্লিশ টাকা। এটা হচ্ছে শুধুমাত্র সোনার দাম। এছাড়া প্রতি ভরিতে মজুরি খরচ হচ্ছে বারো থেকে তেরো হাজার টাকা, যেটাকে আপনার যেটা আরও আপনার এক্সট্রা করে দেওয়া লাগবে। এই মুহূর্তে প্রতি একুশ ক্যারেটের উপর নজর রাখলে দেখতে পাবেন প্রতি গ্রাম সোনার দাম তেরো হাজার দুইশত বাহাত্তর টাকা, প্রতি এক আনা সোনার দাম নয় হাজার ছয়শত একাত্তর টাকা এবং প্রতি ভরি সোনা কিনতে গেলে খরচ পড়বে এক লক্ষ চুয়ান্ন হাজার সাতশত বাহাত্তর টাকা। তো এখানে একটা কথা স্পষ্টভাবে বলে দিই, সেটা এই মুহূর্তে কিন্তু মোটামুটি সোনার বাজার বেশ অস্থির হয়ে আছে এবং খুব দ্রুতই হয়তোবা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও বা আমরা জানি ঈদুল আজহা উপলক্ষে বা ঈদুল আজহার আগ মুহূর্তে কিন্তু সব সময় আজ পর্যন্ত প্রতি বছরই কিন্তু হালকা কিছুটা কমে সোনার দাম, তবে এবার হয়তো বা ব্যতিক্রম চিত্র লক্ষ্য করা যেতে পারে। তো এই মুহূর্তে জানাবো বাইশ ক্যারেটের আপডেটটা। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম তেরো হাজার নয়শত চার টাকা এবং প্রতি আনা সোনার দাম দশ হাজার একশত বত্রিশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম এক লক্ষ বাষট্টি হাজার একশত বিশ টাকা। তো মোটামুটি এই ছিল সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আবার সোনার দামের আপডেট জানতে অবশ্যই সাথে।